দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুরের বেকুটিয়া ব্রিজের এখানে ব্রিজের নিচ অংশে। সেখানে আপনারা জানেন যে এই ব্রিজটি অল্প কিছুদিন হয়েছে উদ্বোধন হয়েছে। এখন এখানে ঈদের দ্বিতীয় দিন হওয়াতে অসংখ্য দর্শনার্থী এখানে এসেছেন এবং এসে তারা কিন্তু এখানে তাদের সময়টা কাটাচ্ছেন এবং সুন্দরভাবে মনোরম পরিবেশ সেখানে রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে অসংখ্য লোক কিন্তু এখানে ঘুরতে এসেছে। বিশেষ করে যারা শহরে থাকেন, এই ঈদের কারণে তারা কিন্তু এই গ্রামে এসেছেন এবং গ্রামে এসে এখানে একটা সময় ফেরি ফেরি ছিল এবং এই ফেরিতে পিরোজপুরের সাথে কাউখালী এবং ভান্ডারিয়ার একটি অংশ, রাজাপুরের একটি অংশ, এখানে তারা যাতায়াতের মাধ্যম ছিল ফেরি। কিন্তু এখন কিন্তু এখানে এই ফেরি না থাকাতে এখানে যারা এই ব্রিজটিকে এখন তারা ব্যবহার করছেন এবং অতি সহজেই কিন্তু তারা এই ব্রিজ থেকে ব্রিজ পার হয়ে খুলনা বিভিন্ন জায়গায় তারা যেতে খুব তাড়াতাড়ি যেতে পারে এবং তাদের ভিতরে স্বস্তি ফিরে আসছে। আপনারা জানেন যে এখানটায় এই মুহূর্তে অসংখ্য দর্শনার্থী রয়েছে। বিশেষ করে এখানে একটি নদী রয়েছে, নদীর কাছে ঘুরতে এসেছেন যারা শহরে থাকেন, সেই শহরের লোকগুলো কিন্তু এখানে এসে অত্যন্ত সুন্দরভাবে তারা এই এই জায়গাটিকে উপভোগ করছেন। আপনারা দেখছেন অনেক বড় একটি নদী, যেই নদী পিরোজপুরের শহর ঘেঁষে এই নদীটি রয়েছে। এখন পরন্ত বিকেল, এই মুহূর্তে কিন্তু এখানে আপনারা দেখছেন যে বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে তারা কিন্তু জড়ো হয়েছেন এবং এখানে আনন্দ উপভোগ করছেন। ব্রিজের উপরের অংশ অনেক লোক রয়েছে যারা ব্রিজের উপরে ছবি তুলছেন, ভিডিও করছেন, সেলফি তুলছেন এবং তারা তাদের আনন্দ যে আনন্দ ও ভাগাভাগি করে নিচ্ছেন। দেখছেন ওপারের, আমি যেই অংশটি দেখাচ্ছি এর ওপারের অংশটি পিরোজপুর, আপনারা দেখছেন এবং পুরান ফেরিঘাটটি দেখছেন আপনারা, ফেরিটি।
এর যদি আর ছবি তুলে দিছি একটাও।